টানা কয়েকদিন ধরে ইরান ও ইসরায়েলের হামলা ও পাল্টা হামলায় উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। গত শুক্রবার ভোরে তেহরান সহ ইরানের বেশ কিছু স্থানে পারমাণবিক ও সামরিক স্থাপনায় ইসরায়েল বিমান হামলা চালায়। তীব্র শক্তি নিয়ে ইসরায়েলে পাল্টা হামলা শুরু করে ইরানও। এমন অবস্থায় হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে ইরান। গুরুত্বপূর্ণ এই প্রণালী বন্ধের বিষয়টি বিবেচনায় রয়েছে বলেও ইতোমধ্যেই জানিয়ে দিয়েছে ইরান। কি এই হরমুজ প্রণালী? হরমুজ প্রণালী হল পারস্য উপসাগরে প্রবেশের একমাত্র সমুদ্রপথ। যুক্তরাষ্ট্রের জ্বালানি তথ্য সংস্থার তথ্য অনুযায়ী বিশ্বের মোট তেল চাহিদার প্রায় ২০% এই পথ দিয়ে পরিবাহিত হয়। মূলত হরমুজ প্রণালী হচ্ছে ইরান ও ওমানের মাঝখানে অবস্থিত একটি সংকীর্ণ পানিপথ, যার মাধ্যমে উপসাগরীয় দেশগুলোর অধিকাংশ তেল রপ্তানি হয়। এর আগে ২০১৯ সালে যুক্তরাষ্ট্র তেহরানের তেল রপ্তানির উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করার পর ইরান এই প্রণালী বন্ধের হুমকিও দিয়েছেন। প্রশ্ন উঠেছে, ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয় তাহলে বিশ্বজুড়ে এর প্রভাব কি হবে? কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছেন। অ্যাড হিটস আল জাজিরাকে বলেন, এই প্রণালী দিয়ে প্রতিদিন প্রায় ১৮ থেকে ২০ মিলিয়ন ব্যারেল তেল পরিবাহিত হয়, অর্থাৎ বিশ্বের মোট তেলের প্রায় ২০% হরমুজ প্রণালী দিয়ে যায়। তিনি আরও বলেন, এই অঞ্চলের বিশেষ কোনো সহজ বিকল্প রুট নেই, বিশেষ করে সৌদি আরব, কুয়েত ও অন্যান্য উপসাগরের দেশগুলোর জন্য। হিটস ব্যাখ্যা করেন, যদি হরমুজ প্রণালী দিয়ে তেল পরিবহনের অর্ধেকে নেমে আসে তাহলে বিশ্ববাজারে তেলের দাম ব্যারেল প্রতি ১২০ মার্কিন ডলার বা তারও বেশি হতে পারে। আর দাম বৃদ্ধির এই প্রভাব বিশ্বজুড়ে সব দেশের উপরই দ্রুত পড়বে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.